সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আশা করছি দূরের বা কাছের যে যেখান থেকে আমার রেসিপি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো শুধুমাত্র আলু দিয়ে খুব মজার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাগুলো বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুবই মজার। এরকম সহজ আর মজার রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি মাঝারি সাইজের তিনটি আলু এভাবে সিদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটি হাতাতে ভালোভাবে ম্যাশ করে নিব। আপনারা চাইলে কিন্তু এটাকে কাঁটা চামচ বা হাত দিয়েও ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। এই আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ করে নিতে হবে যাতে এই আলুর মাঝে কোনো রকম দানাদার না থাকে। দেখতে পাচ্ছেন এই আলুগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে ম্যাশ করে নিচ্ছি। চতুর্দিক থেকে ঘুরে ঘুরে এই আলুটাকে কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর ম্যাশ করার পর দেখেন এটা কিন্তু অনেকটাই আঠালো ভাব চলে এসেছে। এখন আমি এই হাতাটাকে পরিষ্কার করে নিচ্ছি। এখন এই ম্যাশ করা আলুর বাটিটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে কিছু ধনিয়া পাতা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ধনিয়া পাতাগুলোকে কিন্তু আমি চাকু দিয়ে আরও ছোট ছোট করে নিচ্ছি। এই ধনিয়া পাতাগুলো আসলে যত ছোট করে নেব তত কিন্তু নাস্তার সাথে খুব ভালোভাবে মিশিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু এগুলো আমার কুচি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ছুরি থেকে এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এখন এই কুচি করা ধনিয়া পাতাগুলোকে আমি এই ম্যাশ করা আলুর মাঝে দিয়ে দিচ্ছি। আমি যতগুলো ধনিয়া পাতা কুচি করে নিয়েছিলাম সবগুলোকেই দিয়ে দিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কিন্তু এখানে তিন টেবিল চামচের মতো চাউলের গুঁড়োটাও দিতে পারেন, কিন্তু চাউলের গুঁড়োর চাইতে কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু এটা খুবই মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এই সবগুলো উপকরণ কিন্তু খুব একটি চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করব না। এখানে পানি না দিয়ে কিন্তু এই আলুর সাথে এই কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এগুলো মেশানোর পর দেখবেন খুব সুন্দর একটি সফট ডো তৈরি হয়েছে। তাহলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চতুর্দিক থেকে এভাবে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই চামচটাকে এর মাঝ থেকে উঠিয়ে নিচ্ছি। এখন এর মাঝে আমি কিছু চিজ এভাবে গ্রেট করে নিচ্ছি। এই চিজগুলো দিলে কিন্তু নাস্তাগুলো খেতে খুবই ভালো লাগবে।
আমি একটি গ্রেটারতে এগুলোকে গ্রেট করে দিচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু কম বেশি যে কোনোভাবেই দিতে পারেন। আমি এখানে কিন্তু সামান্য পরিমাণেই দিয়েছি। এখন সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে মেশানোর পর দেখেন এই ডোটা কিন্তু আরও অনেকটাই নরম হয়ে গেছে। আর এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে সুন্দর করে একটি বলের শেপ দিয়ে নিচ্ছি। এভাবে চতুর্পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে একটি বলের শেপ দিয়ে নিচ্ছি। আর দেখেন এগুলো কিন্তু বাটি থেকে এমনি ছেড়ে এসেছে। এখন এটাকে আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে সামান্য পরিমাণ শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি। আর এই ডোটাকে হাতে নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সমান করে নিব। দেখতে পাচ্ছেন এই ডোটাকে কিন্তু আমি আর একটু গোল করে নিচ্ছি। আর এটাকে হাত দিয়ে চেপে একটু বড় করে নিচ্ছি। আর এই দুপাশে কিন্তু আমি শুকনো আটাটাকে লাগিয়ে দিচ্ছি, যাতে এগুলো বেলে নেওয়ার পরে বোর্ডের সাথে লেগে না যায়। এবার একটি রুটি বেলনাতে এটাকে বড় একটি রুটি বেলে নিব। এখন এরপরে আমি আরেকটু শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি। আর এটাকে কিন্তু আবার অপর পাশ করে বেলে নিচ্ছি। এই রুটিটা কিন্তু আমি খুব মোটা বানাবো না, আবার খুব পাতলাও বানাবো না। আমরা রেগুলার যে রুটি পরোটা বানাই তার চাইতে কিন্তু একটু মোটা করেই বেলে নিতে হবে, নয়তো নাস্তাগুলো কিন্তু ভাজার সময় ভেঙে যেতে পারে। এবার আমি সাইডগুলো কেটে নিব। এবার একটি চাকু দিয়ে কিন্তু আমি চতুর্পাশে এভাবে কেটে নিব। অসমান অংশগুলোকে কেটে সমান করে নিব। আর এই অংশগুলো কিন্তু আবার আমি পরে বেলে নাস্তা তৈরি করে নিব। এভাবে কিন্তু আমি চতুর্পাশে কেটে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে আমি চার কোণার একটি শেপ দিয়ে নিব। তার জন্য প্রথমে একটু লম্বা করে কেটে নিচ্ছি। এরপর কিন্তু আবার আমি অপর সাইড করে কেটে নিব। এগুলো কাটার পর দেখবেন একটু বিস্কিটের শেপ কিন্তু হয়ে আসবে। আর এই নাস্তাগুলো কিন্তু দেখতেও সুন্দর আর খেতেও কিন্তু অনেক মজার। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এভাবে সবগুলোকে কেটে নিয়েছি। আর এখান থেকে একটি আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা মোটা রেখেছি। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এটা কতটা আমি মোটা রেখেছি। এখন এগুলোকে আমি এক এক করে একটি প্লেটে উঠিয়ে নিব। আমি কিন্তু সবগুলোকে উঠিয়ে নিব, আর একটার উপরে কিন্তু আরেকটা রেখে দিব না। একটার উপরে আরেকটা রেখে দিলে দেখা যাবে হয়তো বা ভাজতে ভাজতে এগুলো লেগে যেতে পারে। একইভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে তেলের মাঝে দিয়ে ভেজে নেব। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এই নাস্তাগুলোকে দিয়ে দিব।
আমি কিন্তু এখানে এক এক করে যতগুলো দেওয়া যাবে আমি ততগুলোই দিয়ে দেব। এক ব্যাচে ভেজে নেওয়া না গেলে দ্বিতীয় ব্যাচে ভেজে নিতে পারবেন। এখন এগুলোকে চামিচ দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি, যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। এবার এই নাস্তাগুলোর এক পাশে একটু কালার চলে আসলে আমি উল্টিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই নাস্তাগুলো কিন্তু এক পাশে কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি এক এক করে উল্টিয়ে নিচ্ছি। তাহলে দর্শক, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন এই নাস্তাগুলো কিন্তু আমার উল্টিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই নাস্তাগুলোকে এরকম আমি চুলার আঁচটা বাড়িয়েই কিন্তু দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ভাজার পর দেখেন এই নাস্তাগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। সবগুলো গায়ে এরকম লাল ব্রাউন কালার চলে আসলে এগুলোকে আমি উঠিয়ে নিব। এবার একটি ছাঁকনি দিয়ে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে এখন সবগুলোকেই উঠিয়ে নিচ্ছি। আর ওঠানোর পর দেখিয়ে দিচ্ছি এই নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর এগুলো খেতেও কিন্তু অনেক মজার। আমি একটার সাথে আরেকটা কিন্তু ঘষে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। এরকম ঘষা দিলে কিন্তু খসখসে একটা শব্দ তৈরি হবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।